আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি হুজুর ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি তো বয়ান শুনলাম, জুমার বয়ান খুব ভালো লাগলো আমার কাছে। তো আপনি এই মসজিদে ইমাম খতিব হিসেবে আছেন না?
জি ইমাম।
কী নাম হুজুর আপনার?
আমার নাম হাফেজ মাওলানা মোহাম্মদ মুজাম্মেল হক।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো আচ্ছা, আপনি একটু মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার 01729861528।
জি জি জি, আমি সভাপতি হিসেবে চাই। আসসালামু আলাইকুম। জি, আপনি মসজিদের সভাপতি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কী নাম?
আমার নাম বদরুজ্জামান।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের মসজিদটা আমি দেখলাম, কিন্তু ওই যে তো অনেক কাজ বাকি পড়ে আছে, সব টিন সেট এদিকে। তো এই সাইডে আমি একটু দেখি। হ্যাঁ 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 হ্যাঁ, এখানে অনেকটা ভেঙে গেছে, সমস্তটা ইয়ে হয়ে গেছে, টিন সেট মসজিদ, আল্লাহর ঘর, এখানেও অনেক ক্ষয়ক্ষতি হয়ে আছে। তো মসজিদের উন্নয়ন বিশেষ প্রয়োজন। তো ঢাকা শহরে তো প্রায় মসজিদই পাকা হয়ে গেছে, বিল্ডিং হয়ে গেছে। তো আপনাদের তো একটু বাকি আছে নাকি বলেন? হ্যাঁ
না, আমাদের মসজিদটা হলো যে আমরা প্রায় 2 বছরের মতো কাছাকাছি আমরা এই জায়গাটা ক্রয় করে তারপরে এখানে পুকুর ছিল।
জি।
মূলত আমাদের মহল্লায় বাসিন্দার সংখ্যা খুব কম, বাইরে থেকে ওই ধরনের কোনো আমরা সহযোগিতা পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি,
আমরা বিভিন্ন জায়গায় বলে রাখছি যে আল্লাহর ঘরের অনেক ব্যক্তি, ধনাঢ্য ব্যক্তি আছে, তারা যদি আমাদের সহযোগিতা করে আলহামদুলিল্লাহ, তাহলে আমাদের সাথে একটু অংশগ্রহণ করে, তাহলে আমাদের জন্য একটু ভালো হয়।
আচ্ছা আচ্ছা, জি জি
যেহেতু আমরা একটু গরিব এলাকা, এখানে সবাই ওইভাবে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না, যাতে আমরা যারা কয়েকজন আছি সবাই মিলে যতটুকু পারছি করছি।
জি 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 জি
আমাকে এখানে প্রচুর পরিমাণ মুসল্লি হয়। ইভেন আপনি বিশ্বাস করেন ফজরের বেলাও 2 রাকাত আলহামদুলিল্লাহ হয়, এবং শুক্রবার দিন কোনোভাবে জায়গা দেওয়া যায় না, অনেক মুসল্লি ফিরে যায়।
জি জি জি, আমি দেখলাম বাইরে, এদিকে বাইরেও।
হ্যাঁ হ্যাঁ, যদি এটা তিনতলাও হয় তাহলে মনে হয় আমাদের মসজিদের লোকের অভাব নেই, কিন্তু বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে লোক আসে।
জি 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 জি, এই সাইডেও দেখা গেছে আপনার জায়গা।
জি আলহামদুলিল্লাহ। এখন আমাকে যদি কোনো ব্যক্তি, ওই ধরনের ব্যক্তি, ধনবান ব্যক্তি থাকে যে আমাদের এই মসজিদে একটু সহযোগিতা করে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো আমরা এই মসজিদের পক্ষ থেকে আমাদের খতিব সাহেব এবং আমরা সবাই যারা আছি মুসল্লিরা সবাই তার জন্য প্রাণ খুলে আল্লাহর কাছে দোয়া করবো এবং তার দোয়াটা যেন, তার দানটা যাতে কবুল করেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই, জি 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 জি, ইনশাআল্লাহ।
এই জন্য আমি সকলের কাছে আপনার মাধ্যমে সবাইকে জানাতে চাই, যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকে আমাদের মসজিদে যদি একটু সহযোগিতা করে নির্মাণের জন্য, তাহলে আমরা উপকৃত হই।
আমিন আমিন। জি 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 জি, আপনি এই মসজিদের নামে জায়গা আছে না?
যে এই মসজিদে বায়তুল নূর জামে মসজিদের নামেই জায়গাটা, এখানে জায়গাটা এই মসজিদের নামে অ্যাকাউন্ট করাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে হ্যাঁ, অ্যাকাউন্ট করা আছে কোন ব্যাংকে?
এটা যে মিউচুয়াল ট্রাস্ট, না সরি, এক্সিম ব্যাংকে।
হ্যাঁ,
এক্সিম ব্যাংক।
এক্সিম ব্যাংকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনি একটু আপনার নামটা কি জানেন বলেন?
আমার নাম মোহাম্মদ বদরুজ্জামান।
বদরুজ্জামান। জি, মোবাইল নাম্বারটা বলেন আপনার।
Mobile number 01758491703।
জি জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা আপনার সেক্রেটারি সাহেব?
জি।
মাশাআল্লাহ, জি। আচ্ছা, আপনারা সবাই আছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, আলহামদুলিল্লাহ।
জি, আমাদের মুসল্লি সবাই।
তো আমরা দেখব অনেক আল্লাহর অনেক বান্দারা আছেন যারা অনেক সময় হেল্প করেন, সহযোগিতা করেন কাজের।
জি আলহামদুলিল্লাহ। আমাকে একটু সহযোগিতা করলে ভালো হয়।
অনেকে মসজিদ মাদ্রাসায় দান করেন, এটা বিরাট সবের কাজ। কিয়ামত পর্যন্ত এই মসজিদ থাকবে। হাদিসে আসছে আল মসজিদ বাইতুল্লাহ আল মাসজিদ বাইতি। আল্লাহ রাসূল বলছেন মসজিদ আল্লাহর ঘর আর মাদ্রাসা হলো রাসূলের ঘর। তো সেই হিসেবে মসজিদ কিয়ামত পর্যন্ত থাকবে এবং এই মসজিদ কিয়ামতের দিন কাবা শরীফের সাথে অ্যাড হয়ে আল্লাহ তাআলা বলবেন যে যাও, তোমাদের মধ্যে যারা নামাজ পড়েছেন, যারা দান করেছেন, সকলকে নিয়ে জান্নাতে চলে যাও। তখন মসজিদ সব জান্নাতে চলে যায় মুসলিমদেরকে নিয়ে। আল্লাহ আমিন। আল্লাহ কবুল করুক আপনাদের প্রচেষ্টা। তো হুজুরের বয়ান খুব ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। তো আমরা তো দেখি আল্লাহ তাআলা কোনো বান্দা যদি সহযোগিতা করে, তাহলে আপনার ব্যাংকে যেহেতু অ্যাকাউন্ট করা আছে, মসজিদের নামে অ্যাকাউন্ট করা আছে, তাই না?
জি আলহামদুলিল্লাহ। জি।
আচ্ছা আচ্ছা, মার্শাল, তাহলে সুবিধা হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।